নমস্কার, kolis kitchen-এ আজ আমি সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ির রেসিপি বানাচ্ছি। এখানে আলুর সাথে আমি ছোটো মাছ একটা চচ্চড়ি বানিয়েছি, খুবই টেস্টি রেসিপি এটা। এর জন্য এখানে ছোটো মাছ নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, একদম ছোটো মাছগুলা। আর সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, একদম কুচি কুচি করে নিয়েছি মিহিভাবে। আর এখানে আট দশটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, নিয়েছি সামান্য ধনে পাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মাছগুলাকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে কাঁচা মাছের উপরেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাতে আমি মাছগুলো ভাজবো না, কাঁচা মাছ দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। দিয়ে দিলাম সব চেরা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা আলু। আলুগুলো একদম মিহি করে কুচিয়ে নিতে হবে যাতে ভাজার সময় সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যায়। দিচ্ছি সামান্য হলুদ, হাফ টিস্পুনের মধ্যে জিরে গুঁড়া দিলাম, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া ওয়ান টেবিল স্পুন। এটা একটু ঝাল ঝাল রেসিপি। এই সমস্ত চচ্চড়ির রেসিপি একটু ঝাল হলে খেতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে লাল লঙ্কা কাঁচা লঙ্কা দুইটাই ব্যবহার করেছি আমি, ঝালটা একটু বেশি হবে। সরষের তেল দিয়ে দিলাম তিন চামচের মতো। তারপর কুচিয়ে রাখা ধনে পাতা, এখন তো ধনে পাতার সিজন, সব রেসিপিতেই ধনে পাতা দিলে খুবই টেস্ট হয় রেসিপি। সব কিছু দিয়ে এখন ভালোভাবে আমি মেখে নিচ্ছি। ভালোভাবে মাছ আলুর সাথে মশলাগুলা যাতে মিশে যায়, এইভাবে খুব সুন্দর করে ধীরে ধীরে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এটা না ভেজে করব মাছ, কাঁচা মাছ দিয়ে করব, এতে করে মাছগুলা সুন্দর আস্তও থাকবে, তেলটাও কম লাগবে। ছোটো মাছ যেহেতু ভাজতে গেলে এমনিতেই তেল বেশি লাগে। এখানে আরও দুই চামচের মতো তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক, এভাবে কড়াইটা ঘুরিয়ে সব দিকে তেলটা আমি লাগিয়ে নিলাম যাতে মাছগুলা দেওয়ার পর কড়াইয়ের মধ্যে আটকে না যায়। তেলটাকে এখন ভালোভাবে গরম করে নিচ্ছি।
তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি আমি এক চিমটি মেথি। এখানে মেথি ফোড়ন দিয়েছি, মেথির গন্ধটা খুব সুন্দর লাগে এই রেসিপির মধ্যে। মেথিটা একদম পুরা পুরা করে নেব আমি, এতে মেথির গন্ধটা তেলের মধ্যে সম্পূর্ণরূপে চলে আসবে। এবারে মেখে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আলু আর সব মশলা দিয়ে যে মেখে রেখেছিলাম এই মাছটা দিয়ে দিচ্ছি। এই মাখা রেসিপি দেখলে আপনারা হয়তো ভাববেন হাতে মাখা কোনো ছোটো মাছের রেসিপি করছি। আমি হাতে মাখা ছোটো মাছের রেসিপিই করছি, তবে এটা চচ্চড়ি বানাবো। একদম শুকনা শুকনা ঝরঝরে হবে, ঝাল ঝাল। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। এই রেসিপিটা ঢাকতে হবে না, ঢাকা দিলে সব মাছ একদম ভেঙে যাবে, নরম মাছ। কালারের জন্য এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া এক চামচ। কালারটা রেড কালার হলে চচ্চড়ি দেখতে খুবই ভালো লাগে। যে কোনো জিনিস কালারফুল হলে দেখতে ভালো লাগলে খাবারটাও মনে হয় খুবই টেস্টি হবে। এর জন্য কালারটা আগে সুন্দর করে নিতে হয়। কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, এর জন্য খুব সুন্দর একটু রেডিশ কালার চলে এসছে। কাঁচা লঙ্কাও অনেকটা দিয়েছি এখানে। এবার গ্যাসের হিটটা মিডিয়াম করে এইভাবে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। এইভাবে ধীরে ধীরে খন্তাটা নিচের দিকে ঢুকিয়ে উল্টে দিতে হবে একটু পরেই। এইভাবে একটু একটু করে সম্পূর্ণ মাছগুলো আমি উল্টে দিলাম। আরও কিছুক্ষণ রাখতে হবে এইভাবে একদম কড়া করে লাল লাল করে ভেজে নেব মাছ আর আলু দিয়ে যে আমি চচ্চড়িটা বানাচ্ছি। দেখুন খুব সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে রেসিপিটা। খেতে সত্যিই খুবই সুস্বাদু হয় এই রেসিপি। সাথে মসুরের ডাল থাকলে গরম ভাত আর এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যায়। শুধু মাছ দিয়েও করা যায়, একইভাবে বানানো যায় শুধু মাছ, ছোটো মাছ দিয়ে। আমি সাথে একটা আলু দিয়েছি, আলু দিলে একটু খেতে ভালো লাগে। আর একদম অল্প মাছ হলে আপনি আলু দিবেন, আলু দিলে একটু বেশি হয়ে যাবে সবজিটা। দেখুন খুব সুন্দর নিচে লেগেও যাচ্ছে, একটু একটু ঝরঝরে হয়ে যাচ্ছে।
ভাজা ভাজার মতো হয়ে যাচ্ছে। এইভাবে বারবার উল্টে পাল্টে দিতে হবে, উল্টে পাল্টে না দিলে নিচে লেগে যেতে পারে। একটু নিচে পুরা পুরা হলে তখনই টেস্টটা বেশি ভালো লাগে চচ্চড়ি। যখন মশলা পেঁয়াজ এগুলো একটু পোড়া পোড়া ভাব হবে, এই যে এরকম একটু পোড়া পোড়া ভাব হয়, তখনই খেতে খুবই টেস্টি হয় এই রেসিপিটা। আবারও আমি অল্প ধনে পাতা দিয়ে দিলাম। এবার এখন নামিয়ে নেব। বানিয়ে নিলাম ছোটো মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝাল ঝাল চচ্চড়ি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে আমি যখনই নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার এই রেসিপিটা গরম ভাত, মসুর ডাল আর চচ্চড়ি দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি, খেতে খুবই মজাদার, আপনারা বানিয়ে খাবেন।